কক্সবাজার দরিয়ানগরের কাছে এত সুন্দর একটা গ্রাম যেটা আমি কল্পনাও করতে পারিনি। আজকের এপিসোড থাকবে ছবির মতো সুন্দর কক্সবাজারের এই বড়ছড়া গ্রামটি নিয়ে।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হচ্ছে আহ, দরিয়ানগর বড়ছড়াতে। হ্যাঁ, বড়ছড়া এই গ্রাম, এটা একটা গ্রাম। এই গ্রামটা পাহাড়ের মাঝখানে মাঝখানে রাস্তা আছে, আর এই গ্রামের আশেপাশের ঘর বাড়িগুলো। তো আসলে এই জায়গাটা আমার কাছে খুব আনকমন লাগলো, কেউ তো মানে এর আগে মনে হয় দেখায়নি।
সেজন্য আমি চিন্তা করলাম আপনাদের মাঝখানে একটা নতুন কিছু নিয়ে আসতে আর এই গ্রামের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে, যেহেতু এর আগে আমি আসলে দেখিনি যে কোনো ইউটিউবার এই গ্রামটি দেখিয়েছেন। আমার কাছে আসলে এটা খুবই অসাধারণ লেগেছে এবং আপনারা দেখতে থাকুন যে কতটা আসলে ছবির মতো সুন্দর এই গ্রামটি। কক্সবাজার দরিয়ানগর যাওয়ার পথে আমার চোখে পড়ল খুব সুন্দর একটি গ্রাম। তো আমি ভাবলাম যে এখানে একটু গাড়ি থামিয়ে আমরা নামলে কেমন হয়। তো যে কথা সেই কাজ, ভেতরে চলে আসলাম। আর আমরা একটা অটোতে ছিলাম, অটোতে করেই video করেছিলাম এবং যে জায়গাগুলোতে খুব বেশি ভালো লাগছিল ওই জায়গাগুলোতে নেমে নেমে আমি একটু ভিডিও করছিলাম। তো আসলেই এই গ্রামটা মানে চোখে, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না যে কতটা সুন্দর। এটি ঝিলংজা ইউনিয়নের পশ্চিম পাশে সমুদ্র তীরে এক নং ওয়ার্ডে পড়েছে কলাতলি, আর এটা হচ্ছে বড়ছড়া গ্রাম। আর এখানে যদি আপনারা আসতে চান তাহলে কক্সবাজার বাস টার্মিনাল থেকে সিএনজি কিংবা জিপে করে অথবা টমটমেও এখানে আসতে পারবেন। ইউনিয়ন পরিষদ থেকে সিএনজিতে পঞ্চাশ টাকা নিতে পারে, বিদ্যুৎ চালিত গাড়িতে নিতে পারে চল্লিশ টাকা। কলাতলি মোড় হতে দক্ষিণে প্রায় এক কিলোমিটার গিয়েই এই দরিয়ানগরের এই গ্রামটি পাবেন। কক্সবাজার সৈকতের পাশ ঘেঁষে এই দর্শনীয় স্থান। আর এখানে অনেক বছর আগের গুহা আছে যার গভীরতা অনেক দীর্ঘ। এখান থেকেই আপনি সেই দরিয়ানগরের প্রত্যেকটা কিছুই দেখতে পারবেন।
আর অনেক পাহাড় টাহাড়ও দেখতে পারবেন। আর এই যে ছেলে মেয়েগুলোকে দেখতে পাচ্ছেন, এই গ্রামেরই ছেলে মেয়ে, এবং আমি জানি না ওরা কোন রিলিজিয়ন পালন করে বা ওরা কি ভাষায় কিভাবে কথা বলে সেগুলো আমি ওরকম জানি না। তবে আমার নতুন কোনো জায়গায় গেলে নতুন যারা ওখানকার স্থানীয়, এদের সাথে কথা বলতে খুব ভালো লাগে। তো এরকমই কয়েকজনের সাথে কথাও বলেছিলাম, ওরা আবার ভিডিওতে আসলে কথা বলতে চায়নি, পার্সোনালি কথা বলেছিলাম, তো খুব ভালো লাগলো। তো আপনারা একটু এনজয় করুন, এই গ্রামটা একটু দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই গ্রামটি আসলে পাহাড়ের মধ্যেই অবস্থিত। গ্রামের চারপাশে পাহাড়। এই যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, পেছনেও দাঁড়িয়ে আছে পাহাড়, সব পাহাড়। পাহাড় কেটে কেটে এখানে কিছু ঘরবাড়ি করা ছিল। এই যে ব্রিজ দেখা যাচ্ছে, এগুলো সব কিছু পাহাড় কেটে করা হয়েছে, আবার রাস্তা করা হয়েছে। প্রত্যেকটা মানে দোকানের পেছনে কিন্তু পাহাড় আছে, এখানে অনেক পাহাড়। তো আসলে এটা সচরাচর আমাদের ওভাবে চোখে পড়ে না, এবার আমার খুব চোখে পড়লো। এই যে আপনারা পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমরা সাধারণত যাই। তো একটু পরে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন যে এটা আসলে ঠিক কোন জায়গাটা। আমরা নর্মালি এই যে পাশে যে এই যে রাস্তার মতো দেখা যাচ্ছে, কৃষ্ণচূড়া গাছের পাশে যে মানে ব্রিজের মতো, ওই দিক দিয়ে আমরা আসলে যাই। এই পাহাড়গুলো এমনিতে আমাদের চোখে পড়ে, কিন্তু আমরা কখনো মানে আমরা এই গ্রামে হয়তো নামি না। কিন্তু আজকে আমার মনে হলো যে না, এই গ্রামটিতে একটু ঘুরে বেড়ানো যেতে পারে। এই যে আমি আস্তে আস্তে আমরা এই যে উপরের দিকে উঠছি, এই দিক দিয়ে আমরা আবার চলে যাব। তো এইটা হচ্ছে আসলে মেইন রোড। আর মেইন রোড থেকে ওই যে নিচে নামলেই মনে হয় দশ সেকেন্ড নিচে নামলেই আপনি গ্রামে যেতে পারবেন। তো আপনাদের এই গ্রামটি যদি ভালো লাগে আমার video দেখে, তাহলে আপনারা নিজেরাও একটু যেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আরেকটা জায়গা আমি দেখাবো, সেটা হচ্ছে যে দরিয়ানগরের একটু পরেই একটা সুন্দর একটা জায়গা আছে, ওখানে মানে বাঁশের সাঁকো, এই যে গ্রামটা এই যে দেখা যাচ্ছে, মানে রাস্তা থেকে এভাবে দেখা যায় আর কি। একটু পরে আমি ওই জায়গাটা দেখাবো যেখানে হচ্ছে যে খুব সুন্দরভাবে একটা সাঁকো আছে এবং ওখানে ওই পানিতে কিভাবে এই যে এখনই আপনারা দেখতে পারবেন। এই জায়গাটা আসলে আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং সাধারণত আমরা এসব জায়গায় আসলে আসি না, আমরা অন্য অন্য জায়গাগুলোতে ঘুরি, কিন্তু এখানেও কিন্তু খুব সুন্দর লেগেছে আমার কাছে। তো আজকের video আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটি বা আমাদেরকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমরা অনেক খুশি হব। আর আমাদের video নিয়মিত দেখবেন এবং মতামত জানাবেন আমাদের video কেমন লাগে। তো ভবিষ্যতে কোনো video পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা কোনো video আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। Thank you.